রাব্বি ভাই, দোয়া রইলো ভাই।
হ্যাঁ, ঠিক আছে।
ইনশাল্লাহ আমাদের অফিসের মাধ্যমে আজকে মিট প্রসেসিং আছে। ভাই রাশিয়ার উদ্দেশ্যে যাচ্ছেন, তোমার জন্য দোয়া রইলো ভাই। আমাদের অফিসকে বিশ্বাস করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওদিকে যান, ওদিকে যান।
দশ সেকেন্ড, দশ সেকেন্ড স্যার, দশ সেকেন্ড।
দশ সেকেন্ড আগে ভিডিও আজকে আপনার। ওদিকে যান।
আসলে কাজের অনেক চাপে ভিডিও তেমন একটা করতে পারিনি, আর অনেক সময় এই যেখানে যে গার্ডরা রয়েছে তারা ভিডিও তেমন একটা করতে দিচ্ছে না, তারা আমাদেরকে বারবার বারণ করছে। তারপরেও ভিডিও করার চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে মিট প্রসেসিং এর এই কাজে তাদের ছয় মাসের মতো লেগেছে, আমরা পাঁচ মাসের সময় নিয়েছিলাম, তবে পাঁচ মাসের ভিতরে আমরা করতে পারিনি, আমাদের এক মাসের মতো বেশি লেগেছে। কিন্তু তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তারা আমাদেরকে এই একটা মাস আমাদেরকে দিয়েছে। আশা করি তারা সবাই খুব সুন্দরভাবে রাশিয়াতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আসলে আমরা আমাদের সকল ক্লায়েন্টদের সময় এবং অর্থ কখনো নষ্ট হতে দেই না, তাদেরকে যথেষ্ট আমরা সাপোর্ট দেই এবং যথেষ্ট পরিমাণে সুন্দরভাবে তাদেরকে কিভাবে রাশিয়াতে এবং ডিরেক্ট কোম্পানিতে পাঠানো যায় এটা নিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি দীর্ঘদিন ধরে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এবং আমরা ডিরেক্ট কোম্পানি ছাড়া সাপ্লাই আমরা কাজ করি না, ডিরেক্ট কোম্পানির সঙ্গে আমরা কাজ করে থাকি। সো অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই ভাইদের জন্য যারা এই পরিবার ছেড়ে বিদেশের মাটিতে চলে যাচ্ছে, এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সততার সঙ্গে সারাটা জীবন কাজ করে যেতে পারি এভাবে।